শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়। যারা আধ্যাত্মিক জগতের জ্ঞানের কথাই তো বলছেন ভগবান, সেটাতে তিনি বলছেন জ্ঞানম লব্ধ্বা, এই জ্ঞানটা লাভ করলে পরম শান্তি। জাগতিক জ্ঞান আমাকে শান্তি দিতে পারবে না, জাগতিক জ্ঞান আমাকে তাৎক্ষণিক একটা সফলতা দেবে, আনন্দ দেবে, কিন্তু জাগতিক জ্ঞান তো হারিয়ে যাবে আবার। একদিন খুব বড় তিনি ডাক্তার ছিলেন, এখন নব্বই বছর হয়ে গিয়েছে, সব মেডিসিন টেডিসিন চেঞ্জ হয়ে গেছে, উনিও ভুলে গেছেন। তখন যদি বলা হয় ডাক্তারবাবু আপনার কি মনে আছে যে এই অসুখের কি ওষুধ? তো না বাবা আর মনে নেই। তো তুমি ওই ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করে নাও, ওই জ্ঞানটা চলে গেছে। কিন্তু নব্বই বছরের সন্ন্যাসীর কাছে যদি যাও, যে সারা জীবন একেবারে সংযত জীবনযাপন করেছে, তাকে যদি বলো যে মহারাজ আমার ভীষণ মনের মধ্যে অশান্তি, বড় কষ্ট হচ্ছে, কি করা যায়? সঙ্গে সঙ্গে উনি বলবেন তুমি শ্রদ্ধাবান হও, ঈশ্বরে মতি রাখো, প্রার্থনা করো, কোনো না কোনোভাবে ঠিক তোমার মনের মধ্যে শান্তি আনবেন। কেন? এই জ্ঞানটা নষ্ট হয় না, এটা চিরন্তন জ্ঞান। তো সেই জন্য যখন আমি বলছেন জ্ঞানম লব্ধ পরাম শান্তিম, এটা কিন্তু আধ্যাত্মিক জ্ঞানের কথা বলা হচ্ছে। দুটো জ্ঞান, সেই জ্ঞানের মধ্যে একটা বিজ্ঞান আর একটা আধ্যাত্মিক জ্ঞান। তো এই আধ্যাত্মিক জ্ঞান যেটা, সেই জ্ঞানটাই মানুষকে পরম শান্তি দিতে পারে। তবে যারা অল্প বয়সী, যারা ছাত্রছাত্রী, আধ্যাত্মিক জ্ঞানটা এখন পরে হবে, আগে জাগতিক জ্ঞানে সফল হও, জাগতিক জ্ঞানের মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করো। আমি পারবো, আমি পারবো, আমি পারবো, অহংকার না, আত্মবিশ্বাস। আর তার সঙ্গে সঙ্গে এখন এই মুহূর্তে যতটুকু পারা যায় ওই সাধুসঙ্গ করে, ভালো ভালো কথা শুনে, বই পড়ে, মনের গভীরের মধ্যে ওইগুলোকে এখন রেখে দাও, কিন্তু জগতে সিংহ বিক্রম প্রকাশ করো, দাঁড়াও একেবারে মাথা তুলে। তারপরেতে যখন সময় আসবে, ঈশ্বর চাইবেন এবং তোমার কর্মফল অনুযায়ী ঠিক তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবেন। রামকৃষ্ণ মিশনের যে প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যটা কি ছিল, সেটা হচ্ছে যে নিজের মুক্তি এবং জগতের কল্যাণ। স্বামী বিবেকানন্দ এই মোটোটা দিয়েছিলেন, নিশ্চয়ই সবাই আপনারা শুনেছেন, জেনেছেন। তো এই যে কি করে করব, স্বামীজিকে যখন জিজ্ঞেস করা হলো, তিনি খুব অদ্ভুতভাবে বললেন যে স্বামীজি নিবেদিতাকে বলেছিলেন তার ফিলোসফিটা কি।
To make people aware about their divine nature and to help them to manifest it. তো স্বামীজি বলছেন, আমার একমাত্র জীবনের লক্ষ্য হচ্ছে মানুষের মধ্যেই ওই শক্তিটা রয়েছে, সেটা সম্পর্কে তাকে সচেতন করা এবং তাকে সাহায্য করা ওই শক্তিটা প্রকাশ করতে। আমরা এই যে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ, চতুর্দিকে যেসব দেখতে পাওয়া যায়, তা আমরা কি করছি? এইটা আনবার চেষ্টা করছি। এই স্বামীজির এই দর্শন নিজেদের মধ্যে যেমন, আপনাদের মধ্যে তেমনি এই বিশ্বাসটা জাগ্রত করতে আমাদের মধ্যে ঈশ্বর আছেন, আমরা পারবো, নিশ্চয়ই পারবো। হতাশ না হয়ে পড়ি। চতুর্দিকে এখন একটা হতাশা আসছে ইন্ডিয়াতে বিশেষ করে, কিন্তু এটা বেশি দিন থাকবে না, এটা চলে যাবে। এই হতাশা থেকে মুক্ত হবই হব, এই আত্মবিশ্বাস নিয়ে, প্রার্থনা নিয়ে আমরা জীবনের পথে অগ্রসর হব। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।